আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যারা আপনারা স্ক্রিনে ফলো করেন, এই ধরনের রাউটার ব্যবহার করেন, তাদের মধ্যে থেকে অনেকেই প্রশ্ন করে যে ভাই আমার এরকম রাউটার আছে, আমি কি বাংলাদেশে নিয়ে ব্যবহার করতে পারবো কিনা। তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। সৌদি আরব থেকে 5G রাউটারগুলো বাংলাদেশে নিয়ে ব্যবহার করা যাবে কিনা, এটা অনেক দিন যাবৎ আমি এই প্রশ্নটা পাই। তো যদিও আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশে নিয়ে এই রাউটারগুলো আপনি ব্যবহার করতে পারবেন, তবে আনলক করতে হবে। আপনি কিন্তু আনলক না করেও আপনি এই রাউটারগুলো ব্যবহার করতে পারেন। আমি নিজে ব্যবহার করি, নিজে ব্যবহার করে এসেছি বা করতেছি। আমার কিন্তু সৌদি আরবে একটা জেন কোম্পানির 5G router ছিল, সেটা আমি কন্ট্রাক্ট শেষ না করেও, 2 বছরের একটা কন্ট্রাক্ট থাকে, বন্ড থাকে, সেটা শেষ না করেও কিন্তু আমি সেই রাউটারটা লক অনুযায়ী, লক অবস্থায় আমি বাংলাদেশে নিয়ে যে আমাদের যেই কেবল ইন্টারনেটগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আমরা ব্যবহার করতেছি। যদিও সিম কার্ড ব্যবহার করতে পারবেন না, সিম কার্ড ব্যবহার করতে গেলে আপনাকে অবশ্যই যে কোম্পানির রাউটার ওই কোম্পানি থেকে সেটাকে আনলক করে নিয়ে বাংলাদেশে ব্যবহার করতে পারবেন, যে কোনো সিম ব্যবহার করতে পারবেন। যদি আপনি যেই কোম্পানি, যেমন জেইন কোম্পানি হলে জেইন বা এসটিসি হলে ওই অফিস থেকে আপনাকে এই রাউটারটা যখন কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে, কন্ট্রাক্ট শেষ হওয়ার পর যাদের 2 বছর বা 1 বছর কন্ট্রাক্ট আছে, শেষ হওয়ার পরে আপনি রাউটারটা অফিসের মাধ্যমে আনলক করিয়ে নেবেন। আনলক করিয়ে নিলে আপনি বাংলাদেশে নিয়ে আপনি এই রাউটারগুলো সিম কার্ড দিয়ে যে কোনো সময় আপনি 4G 5G internet ব্যবহার করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি এই সিমটা, এই রাউটারটা আপনি আনলক করতে পারেননি বা করেননি বা করার সিস্টেমটা আপনি জানেন না, কোথায় যাবেন কি করবেন, তাহলে সেক্ষেত্রে আপনি বাংলাদেশে এই রাউটারগুলো নিয়ে আপনারা যে কেবল ইন্টারনেটগুলো আছে, আমরা যে ফাইবার ইন্টারনেটগুলো, আমরা এই ইন্টারনেটগুলো কিন্তু ব্যবহার করতে পারি। শুধু আপনার ওইখানে বাংলাদেশে শুধু একটা অনু কিনতে হবে, অনুর সাথে এই রাউটারটা সেটিং করে দিবেন, বা সুন্দর চলবে, ঠিক আছে। তবে একটু আরেকটু পরামর্শ না দিলে নয়, আপনারা যে এই রাউটারগুলো ব্যবহার করবেন, আপনারা পিছনের সাইডটা দেখবেন যে লাইন 1 লাইন 2, ঠিক আছে। আপনারা অবশ্যই অনু থেকে যেই আপনার এই ফাইবার তারটা আসবে, ওই তারটা আপনাকে অবশ্যই লাইন 2-তে লাগাতে হবে। লাইন 1-এ লাগালে কিন্তু আসবে না, আপনি লাইন 2-তে লাগাবেন। আবার অনেকগুলো আছে লাইন 1-এ লাগালেও চলে আসে। তো আপনি লাগিয়ে দেখবেন, যদি দেখেন যে আপনার সিগন্যালটা লাল থেকে আপনার সবুজ হয়ে গেছে, তাহলে মনে করেন আপনার ইন্টারনেট চলে এসেছে, ঠিক আছে। লাইন 2-তে দিলেই বেশিরভাগ ক্ষেত্রে এই রাউটারগুলো ব্যবহার হয়, ঠিক আছে। আবার দেখা গেছে আবার কিছু কিছু ওয়াইফাই আছে হুয়াওয়ে কোম্পানির যেগুলা, এগুলো আবার লাইন 2-তে দিলে চলে। আবার আপনার ওই যে অপ্পো কোম্পানি আছে, এই ওপ্পো কোম্পানিরগুলো আবার লাইন 1-এ দিলেও চলে, আবার লাইন 2-তে দিলেও চলে। এক একটা কোয়ালিটি এক এক ধরনের। তো যাই হোক, যারা প্রশ্ন করছেন যে ভাই এই ওয়াইফাইগুলো বাংলাদেশে নিয়ে ব্যবহার করা যাবে কিনা, অবশ্যই ব্যবহার করা যাবে, ব্যবহার হচ্ছে, আমি নিজেও করতেছি কন্টিনিউ। আর স্পিরিট সম্পর্কে যদি বলি ভাই, এগুলা খুব ভালো স্পিরিট দেয়, কারণ এগুলা তো এই সৌদি আরবের জন্য একটা স্যাটেলাইট ইন্টারনেট সংযোগের একটা ওয়াইফাই, তো এগুলো কিন্তু খুব ভালো স্পিড দেয়। তবে বাংলাদেশে স্পিড পেতে হলে আপনাকে অবশ্যই ভালো একটা অনু ব্যবহার করতে হবে। যে ফাইবার যে ইন্টারনেটগুলো আছে আমাদের বাংলাদেশে, এগুলার যে একটা অনু লাগে, অনু সেট আপ করতে গেলে আপনাকে অবশ্যই ভালো মানের একটা অনু নিতে হবে, ঠিক আছে? তো এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।